ফুলবাড়ি সংলগ্ন তিস্তা ক্যানেলে ভাসছে মৃতদেহ, উদ্ধারে দমকল বাহিনীর কর্মীরা। বুধবার ফুলবাড়ি আমবাড়ি রাজ্য সড়কের ফুলবাড়ি সংলগ্ন ছোবাভিটা তিস্তা ক্যানেলের ব্রিজ থেকে দেহটি উদ্ধার করা হয়। যদিও সেই ব্যক্তির নাম পরিচয় জানা যায়নি। জানা গিয়েছে, আজ ছোবাভিটা তিস্তা ক্যানেলে এক ব্যক্তির মৃতদেহ ভাসতে দেখে স্থানীয় বাসিন্দারা। খবর দেওয়া হয় নিউ জলপাইগুড়ি থানার পুলিশকে। ঘটনাস্থলে পৌঁছায় নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। মৃতদেহটি ক্যানেল ব্রিজের মাঝ বরাবর থাকায় ফুলবাড়ি দমকল বাহিনীকে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে দমকল বাহিনীর কর্মীরা এসে মৃতদেহটি উদ্ধার করে। পুলিশ মৃতদেহটি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
আছে আর কি। তো তখন এক লোক জানাজানি হতে হতেই লোক আবার এনজিপি থানার পুলিশ এখানে আসলো, এসে দেখছে কি একটা বডি লেগে আছে, কোথা থেকে এসছে কেউ জানে না। তবে আমরা সাম- এটাই দেখলাম এখন বর্তমান।
ওনার পরিচয় নাম জানা যায়নি?
না না, কোনো কিছু এখন।
আপনার কতক্ষণ কতক্ষণ আগে দেখেছেন?
এক এক ঘন্টা হলো, এক ঘন্টা।
দেখে কি মনে হচ্ছে, কেমন?
লোকটার বয়স আহ, পুরুষ আছে, আর ওই তোমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর এজ।
কোন দিক থেকে আসতে পারে মনে হয়?
পাহাড়ের দিক থেকে আসতে পারে।
মানে গাজলডোবা ওই সাইড থেকে?
হ্যাঁ হ্যাঁ, মানে ক্যানেলটা তো অনেক দীর্ঘ ক্যানেল, পাহাড় পর্যন্ত লেগে আছে, সেবক পর্যন্ত, তো হয়তো ওই দিক থেকেই এসছে।
মাঝে মধ্যে কি এলাকায় দেখে?
মানে প্রায় তো দেখতে পাই, খবরের কাগজে তো দেখতে পাই কি উম, মানে এরকম বডি অনেক দেখতে পাওয়া যায় মাঝে সাঝে।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে।
আপনার নাম?
আমার নাম হুসবানুর আলম।
এই জায়গাটা কি নাম আছে?
এটা হচ্ছে চতুরাগজ, এটা পড়ছে বিন্নাগুড়ি।
ছোয়াবিটা।
হ্যাঁ, ছবাবিটা।